নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটা পুরনো বাংলা ছবির গান রিয়াকশন নিয়ে। এই ছবিটিতে রাজ বব্বর, দেবশ্রী, অনুপ কুমার আরও অনেকে ছিলেন। তো এই গানটি সঙ্গীত রচনা করেছিলেন বাপি লাহিড়ী আর গীত রচনা করেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়, আর গানটি গেয়েছেন কুমার শানু। তো চলুন গানটা শুনে নেওয়া যাক।
দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। সাথেই থাকতো প্রিয়া মনটা জুড়ে, ছন্দে তালেতে আর গানের সুরে, নয়নে দেখা নয় নাই বা হতো, প্রেমের অহংকারে তাকে ছোতাম আমি। সাথেই থাকতো প্রিয়া মনটা জুড়ে, ছন্দে তালেতে আর গানের সুরে, নয়নে দেখা নয় নাই বা হতো, প্রেমের অহংকারে তাকে ছুঁতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
তো বন্ধুরা, শুনলেন গানটা, খুব সুন্দর একটা গান। পুরোনো দিনের বাংলা গানগুলো এত সুন্দর লাগে শুনতে, এত ভালো লাগে শুনতে, হয় বারবার শুনি। আমি তো বাংলার বাইরে থাকি, ফ্রি টাইম পেলেই শুধু বাংলা গান, শুধু বাংলা গান শুনি, আরও কি পুরনো কিশোরদা, মোহাম্মদ আজিজ, কুমার শানু, আরও অনেকে। তো চলুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে একটা নতুন গান নিয়ে। তো টেক কেয়ার অ্যান্ড বাই।